যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আসলে আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কি দিয়ে পাঠিয়েছেন? দায়িত্ব, অনেক দায়িত্ব। আমরা কোন নবী পয়গাম্বর পৃথিবীতে এই কারণে আসে নাই যে তারা খাওয়া দাওয়া করে পেট একেবারে বড় কইরা পাঞ্জাবি টুপি দাড়ি দিয়ে একেবারে ভরপুর করিয়া মারা যাবে, এইটা শেষ, তার এইটা কাজ নয়। প্রত্যেকটা নবী পয়গাম্বরের কাজ হলো এই জমিনে আল্লাহর দেওয়া সংবিধান, মানব রচিত আইনগুলোকে একদম উৎখাত করে দিয়ে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দেওয়ার বিধানকে প্রতিষ্ঠিত করবে, এই জন্যই তারা এসেছে। আমরা সকলে বলি না সুবহানাল্লাহ। এটা নবীওয়ালা কাজ, এটা কিওয়ালা কাজ? এই জন্য আল্লাহ পাক বলতেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে ডাক দিলেন, ফেরেশতাদেরকে পরামর্শ করার জন্য না, ভালো করে বুঝলেন, পরামর্শ না, পরামর্শ আল্লাহ নিজেই, আল্লাহু সামাদ, তার পরামর্শের কারো প্রয়োজন হয় না। তিনি ডাক দিয়ে বললেন তাদের কাছ থেকে প্রস্তাব আকারে শোনার জন্য তারা কি বলতেছে, যে ফেরেশতারা আমি এক প্রকার খলিফা খলিফা নিযুক্ত করব। সুবহানাল্লাহ বললেন না, খলিফা। এই যে কাপড় কাটা খলিফা আছে না, দর্জি আছে না নাই? দর্জির খলিফা দিয়ে যদি আমরা উদাহরণ দিই, ব্যাখ্যা দিই, ভুল হবে না, ভুল হবে না। আপনি দর্জিকে একটা কাপড় দিলেন পাঞ্জাবি বানানোর জন্য, যে ভাই আপনি এইভাবে এই মাপে একটা পাঞ্জাবি সেলাই করবেন, এরপরে ওই দর্জি পাঞ্জাবি না বানায় আপনাকে পায়জামা সেলাই করে দিল, আপনি নিবেন? নিবেন কি? আপনার যে মাপ অনুযায়ী আপনি তাকে সেলাই করতে দিলেন, সেই মাপ অনুযায়ী সেলাই না করে সে তার মনোমতো ইচ্ছা মতো একটা মাপ দিয়ে পোশাক আপনাকে তৈরি করে দিল, যেটা আপনার শরীরে ফিট হয় না, সেটা আপনি নিবেন? কথা বলেন, এটাকে আপনি নেবেন? একটু কথা বলেন। এই জন্য আল্লাহ পাক বলেছে ইন্নী জাইলু খলিফাতুল আরদ, আমি এই জমিনে এক প্রকার খলিফা নিযুক্ত করব যারা আমার মত অনুযায়ী, আমার কোরআনের বিধান অনুযায়ী, সংবিধান অনুযায়ী, রাসূলের তরিকা অনুযায়ী তারা সমাজের নেতৃত্ব দিবে। কখনো মানব রচিত আইনে তারা নেতৃত্ব দিতে পারবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। খলিফা, আমি খলিফা নিযুক্ত করব যারা আমার দেওয়া জীবন বিধান অনুযায়ী তারা কি করবে, মানব রচিত আইন না, নিজের মনপ্রসূত কোনো জ্ঞান দিয়ে নয়, কোরআন অনুযায়ী, আমার সংবিধান অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী তারা মানুষকে পরিচালনা করবে, এরা সমাজের নেতৃত্ব দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং যারে তারে মত অনুযায়ী নেতৃত্ব দেওয়াকে আল্লাহ পাক খলিফা বলে নাই। আল্লাহ পাক এখানে বলেছেন খলিফা নির্দিষ্ট নিয়ম পদ্ধতির উপরে যারা নিজেকে তৈরি করে গঠন করে যারা এই সমাজ পরিচালনা করবে। তাহলে আমরা সাধারণ মানুষ না আমরা খলিফা?
কথা বলেন, আমরা সবাই দায়িত্বশীল কিনা? আমরা খলিফা কিনা? আমাদের দায়িত্ব আছে না নাই? আহ আমাদের সবাই দায়িত্ব আছে। এই দায়িত্বটা কিরকম দায়িত্ব হবে? খলিফাটা কিরকম? আপনি কাপড় সেলাই করার পরে আপনার কাপড়ওয়ালার পছন্দ না হয় যদি আপনাকে কাপড় ফেরত দিয়ে দেয়, তাহলে আল্লাহর জীবন অনুযায়ী, বিধান অনুযায়ী যদি আপনি নেতৃত্ব না দিতে পারেন, তাহলে আল্লাহ পাক কি আপনার এটা গ্রহণ করবে? করবে না কি? করবে না। ওই ছোট্ট একটা বাচ্চা খেলাধুলা করতেছে, ওই বাড়িতে আবার মেহমান চলে আসছে। তো ঘরের ভিতরে বাচ্চাটা পায়খানা করেছে, এরকম হয় কি হয় না? তো ঘরের ভিতরে পায়খানা করেছে, যে বাড়িওয়ালি বাচ্চার মা একটা কাজ করলো কি, ওই যে ডিম ভাজে না, ডিম ভাজে এটা কি বলে, সুন্নি খুন্তি, সুন্নি, ওই সুন্নিটা দিয়ে পায়খানাটা কাটিয়ে ফেলে দিচ্ছে। হ্যাঁ, কিছুদিন পরে আবার ওই সুন্নি দিয়ে ডিম ভাজা নিয়ে বাড়িওয়ালা দিচ্ছে। বাড়িওয়ালা তো দেখে চিন্তা করে তো খাওয়া যাবে না, খাবে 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 না কেন? ওইখানে তো পায়খানা নাই, পরিষ্কার করা, খাবে না কেন? ওই যে তার মনে করছে বাইরে আবার। এই জন্য কোরআন ভালো করে পড়তে হয়, বুঝে পড়তে হয়। আল্লাহ পাক রাসূলকে বলেছেন, রাসূল আপনি বারবার আপনি একটা আয়াতের ব্যাখ্যা পড়ুন, যতক্ষণ না আপনি এই ব্যাখ্যার সঠিক মর্ম আপনি বুঝতে না পারেন। এই জন্য কোরআন বেশি করিয়া পড়তে হয়। সকালবেলা আপনি আল্লাহর আইনের বিরোধিতা করলেন, আল্লাহর আইনকে আপনি নিস্তব্ধ করে দিলেন, কোরআনের বিধানকে আপনি অযোগ্য ঘোষণা করিয়া মানব রচিত আইনে আপনি ভোট দিলেন, আর দুপুরবেলা জোহরের নামাজ পড়ে আপনি দোয়া করলেন, আল্লাহ কোন রুচিতে আপনার দোয়া কবুল করে? ঠিক কিনা? শূন্য দিয়ে যদি আপনি ডিম ভাজি দিলে না খান, আপনার রুচি বাঁধে। আল্লাহ কোন রুচিতে আপনি মানুষের আইনে সাক্ষ্য দেওয়ার পরে আপনি দোয়া করলেন, আপনার দোয়া কেমনে কবুল হবে? কবুল হবে? কবুল হবে না। এক দলিল কি? ইন্নাল্লাযীনা কাযযাবু, ভালো করে শুনেন, যদি আয়াতের অর্থ বিরোধিতা মনে হয় তাহলে আপনারা তাফসীর খুলে দেখবেন যে আলোচনা কি হইল। ইন্নাল্লাযীনা কাফারু কাযযাবু, নিশ্চয় যারা কুফরি করেছে, যারা কাযযাবু করেছে, যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আমার বিধানকে, আমার বিধান বাদ দিয়া মানব রচিত আইনে যারা সাক্ষ্য দিল কাযযাবু, এটাকে যারা অযোগ্য মনে করেছে, যারা এটাকে মিথ্যা মনে করেছে, ভালো করে শুনেন, বিআয়াতিনা, আমার আয়াতকে, আমার নিদর্শনকে, ওয়াস্তাকবারু আনহা, আর ক্ষমতার দাপটে এরা বড়াই করে। ক্ষমতার দাপটে বড়াই করে না? আসলে কিছু না, আমি অমুক দল করি, অমুক পার্টি করি আমি, আসলে নাই? হ্যাঁ, ক্ষমতাসীন দলের লোক আমি, অমুক পার্টি করি, আসলে কথা কয় না মুসল্লি, কথা বলেন, কোরআনের তাফসীর শুনেন, সরাসরি কোরআনের তাফসীর।
দলের ক্ষমতায় তার ধরিয়ে পাড়া বড় করি, আমি অমুক দল করি, সরকারি দলের লোক আমি, আমার ক্ষমতা আছে। আল্লাহ পাক বলেছে ওয়াস্তাকবারু আনহা, ক্ষমতার দাপটে এরা বড়াই করে। ওয়ালা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এদের জন্য আসমানের দরজা খোলা হবে না যারা দাপট করে ক্ষমতার কারণে। তার মানে আল্লাহর রহমত তাদের উপরে কখনো আসবে না। আর বলা হচ্ছে ওয়ালা ইয়াদখুলাল জান্নাহ, এই আহম্মকেরা কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। মানব রচিত আইনে যারা সাক্ষ্য প্রদান, এদিকে তাকায় না, চোখ টুক মেলান করে কেন, মুসল্লি তো চোখ বন্ধ করে চুপ করে আছে, হুজুর ব্যাপার কি? আ মানব রচিত আইনে যারা সাক্ষ্য দান করে, আল্লাহর আইনকে যারা অযোগ্য ঘোষণা করে, এরা কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। কোরআন বলতেছে হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের ছিদ্র দিয়ে যেমন উট প্রবাহিত হওয়া সম্ভব হয় না, উট যাওয়া যাবে, একটা সুইয়ের ভিতরে উট প্রবেশ করবে, একটা সুইয়ের ভিতরে যেমন উট যাওয়া আসা করা অসম্ভব হয়ে যায়, এই আহম্মকদের জান্নাত যাওয়া তার চাইতেও কঠিন হয়ে যাবে। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন, আল্লাহ পাক বলেছেন আমি জালেমদের, এরকম অপরাধীদেরকে আমি এইভাবে শাস্তি করে থাকি। এরপরে বলা হচ্ছে লাহুম মিন জাহান্নামা মিহাদুন, জাহান্নামের নিচে একটা মিহাদ শব্দ অর্থ হলো বিছানা। মিহাদ শব্দ অর্থ কি? জাহান্নামের নিচে একটা বিছানা থাকবে, আর উপরে একটা ছাদ থাকবে, ছাদ উপরে একটা ছাদ থাকবে, গাওয়াসিন, গাওয়াসিন শব্দ হলো ছাদ। জাহান্নামের নিচের বিছানা হবে আগুনের, আর জাহান্নামের উপর আস্থাদুন যেটা ছাদ সেটা হবে আগুনের। তাহলে কত রকমের শাস্তি হবে তাদের জন্য। ওয়া কাযালিকা জালিমিন আল্লাযিনা আমানু আমিলুস সালিহাত, আর যারা ঈমান আনয়ন করবে, ভালো করে শুনে নেন, যারা ঈমান আনয়ন করবে ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ সম্পাদন করবে, মানব রচিত আইনগুলোকে উৎখাত করে দিয়ে শুধুমাত্র কেবলমাত্র ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে সাক্ষ্য দান করবে, লাহুম জান্নাতিন, তাদের জন্য রয়েছে আল্লাহর জান্নাত, হুম ফিহা খালিদুন, সেই জান্নাতে তারা চিরকাল অবস্থান করবে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে এখানে ভাগ হয়ে গেল, যারা মানব রচিত আইনে সাক্ষ্য দান করবে এরা জান্নাত যাবার পারবে না। এই সমস্ত লোকগুলো যদি জান্নাত যায় তাহলে কিয়ামতের দিন আল্লাহকে দাঁড় হয়ে বলতে হবে যে আমি কোরআন নাজিল করি নাই। তার মানে আল্লাহ কোরআন নাজিল করেছে, আল্লাহ সত্য ঘোষণা করেছে, এরাও জান্নাতে কখনো যাইতে পারবে না। আ খুব ভালো করে শুনেন, কিয়ামত শুরু হয়ে যাবে, দুনিয়ার অবস্থা যদি এরকম তাহলে আখিরাতের অবস্থা কি হবে? এদিকে তাকান, যদি ভুল হয় লিখিত আকারে জানাবেন, আমি উদ্ধৃত করার চেষ্টা করব।
কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আল্লাহ পাক মালাকুল মউতকে বলবে, মালাকুল মউত, সব কি মারা যাওয়া শেষ হয়ে গেছে, তোমার কাজ শেষ? মালাকুল মউত বলবে, আল্লাহ সব মারা যায় নাই, শুধু ফেরেশতারা আমি আর আপনি আছেন। আল্লাহ বলবে, মালাকুল মউত, এবার সব ফেরেশতাদের তুমি জীবন নিয়ে নাও। সব ফেরেশতার জীবন চলে গেল। এবার মালাকুল মউত বলতেছে, আল্লাহ তুমি আর আমি। আল্লাহ বলতেছে, মালাকুল মউত এবং জিবরিল, তুমি নিজে নিজে মারা যাও, তোমার জীবন তুমি নিজে যা গুতিয়ে মারা যাওয়া যাবে, গুতিয়া নিজে নিজে গুতিয়ে মারা যাওয়া যাবে? পারবেন? স্ত্রীর সঙ্গে ঝগড়া করে একটা লাঠি দিয়ে বা একটা অস্ত্র দিয়ে গুতিয়ে মারা যাওয়ার পারবেন আপনারা? এটা কি সহজ? ব্যথা উঠবে কি উঠবে না? যে আল্লাহ এরকম তো কথা ছিল না, আমি তো পারতেছিলাম। আল্লাহ বলতেছে, ইয়া মালাকুল মউত ইনতামা, তুমি মারা যাও। সাথে সাথে মারা গেল। মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংঘটিত করে, ইন্নামা মাউইজা আরাদা শাইআন আইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ নির্দেশ হবে, কিয়ামত সংঘটিত হবে, আবার মানুষগুলোকে জাগ্রত করে নেওয়া হবে। কি মজার ঘটনা! জাগ্রত করে দেওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপ করতেছি, তার রাসূলকে বলবে, রাসূল সর্বপ্রথম আপনার উম্মত দিয়ে বিচার শুরু করা হবে। কার উম্মত দিয়া? আখের নবীর উম্মত দিয়ে বিচার শুরু হয়ে যাবে। আল্লাহ রাসূলের চোখে পানি চলে আসবে, তিনি একটা কাঁদবেন। আবু বকরকে বলবেন, আবু বকর আমি অনেক দূরে আছি, আপনি আল্লাহর কাছে যাবেন। আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ আপনার সঙ্গে কি রকম আচরণ করে আমি একটু দেখব, তারপরে বাকি বিচার শুরু হবে। সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে পাঠিয়ে দিবেন। আবু বকরকে একখানা তার নথিপত্র দিবেন, জীবনের আমলের একখানা টিকিট দিবেন, এই হলো আপনার আমল। সর্বপ্রথম আমল করা শুরু যখন করবে, আবু বকর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া শুরু করে দিবে। বিসমিল্লাহ পড়ার সাথে সাথে আল্লাহ তাহার থাকিয়া রহমানে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তাহার থেকে রহমানে পরিণত হয়ে যাবে। সেই দিনের অবস্থা কি হয়ে যাবে? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, নিষ্কম্পনে জমিন কাঁপা শুরু করে দিবে, এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। ওয়া খারাজাতিল আরদু আসকালাহা, জমিন সমস্ত কিছু বাহির করে দিবে। মুফাসসিরে কেরামগণ বলেছেন, সোনা, রূপা, জহর, তামা, বেঙ্গা যা আছে জমিন সব সেদিন বাহির করে দিবে। দ্বিতীয় ব্যাখ্যা হলো, মানুষ যতগুলো মারা গেছে যাদেরকে কবর দেওয়া হয়েছে, এইদিকে তাকান, প্রত্যেকটা মানুষকে সেই দিন কবর বাহির করে দিবে, জমিন তাকে বাহির করে দিবে। তিন নম্বর ব্যাখ্যা হলো, মানুষ রাতে দিনে গোপন প্রকাশ্যে ছোট বড় একাকী অথবা দলগত ভাবে যতগুলো গুনার কাজ করেছে, ভালো কাজ করেছে, সমস্ত কিছুই সেদিন জমিন বাহির করে দিবে। আল্লাহ আকবার বললেন না? অবস্থা কি হয়ে যাবে?
নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো হবে সেই দিন ধ্বনিত, মানুষগুলো হবে সেই দিন বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায়। মাঝে মাঝে দেখা যায় না কারেন্টে বলে সামনে কিছু উড়ি উড়ি আসিয়া উড়াউড়ি করে, দশ পনেরো মিনিট উড়াউড়ি করার পর নিস্তব্ধ হয়ে যায়, নিচে পড়ে। এরকম দেখা যায় কি যায় না? যায় না এরকম? কথা না বললে তো মুশকিল। সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় হবে। ওয়া তাকুনুল জিবালু কালহিনিল মানফুস, আর পাহাড়গুলো হবে ধ্বনিত পশমের ন্যায়, একটা পাহাড় আরেকটা পাহাড়ের কাছে ধাক্কা লেগে সব ধ্বংস হয়ে যাবে। এরকম একটা অবস্থা সেদিন শুরু হয়ে যাবে। আর কি হবে? ইয়ামা তারাউনাহা তাজহাল কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। যে সমস্ত মায়েরা সন্তানকে দুগ্ধ পান করেছিল তারা তার সন্তানকে ভুলে যাবে। গর্ভধারিণী মেয়ে লোক গর্ভপাত হয়ে যাবে, সেই দিন গর্ভ খসে পড়বে, এমন একটা অবস্থার সৃষ্টি হয়ে যাবে। মানুষগুলো পাগলের মতো ছুটাছুটি করবে। আল্লাহ বলতেছে মামা হুম বিসুকারা, এরা তো পাগল হয় নাই, এরা এইভাবে ছুটতেছে কেন? এরা তো পাগল হয় নাই, এরা ছুটতেছে কেন? এরা ছুটতেছে ওয়ালাকিন আযাবাল্লাহিল শাদীদ, আল্লাহর আযাবের তীব্রতার কারণে, আযাবের তীব্রতার কারণে এরা এইভাবে ছুটাছুটি করতেছে। এবার ভালো করে শোনেন, কিয়ামত সংঘটিত হওয়ার পরে মানুষগুলোকে ডাক দিয়ে উঠিয়ে আনা হবে। ইয়াউমা ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, এই মানুষগুলোকে দলে দলে ডাক দেওয়া হবে, তারা দলে দলে তারা উঠবে, আলাদা আলাদা প্যাকেজ নিয়ে তারা উঠবে। এখানে দল মানে কি? ইয়াউমা ইউনফাখু বিসসুরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, দ্বিতীয় ফুঁক দেওয়া হবে, মানুষেরা দলে দলে সেই দিন বাইর হবে। এটা কেমন দল? প্রশ্ন জাগে না, এটা কেমন দল? হ্যাঁ, জেনাকারী যারা হবে, জেনাকারী যারা হবে এদের লাইন একটা হবে। প্রত্যেকটা ব্যক্তির যে যে গুনাহ করেছে, যেরকম আমল করেছে, তার আলাদা একটা নির্দিষ্ট মনোগ্রাম কপালে থাকবে। আমি কোরআন দিয়ে প্রমাণ করে দিব। আলাদা একটা মনোগ্রাম কপালে থাকবে। যারা অবাধ্য সন্তান হবে পিতামাতার, এদের মনোগ্রাম একটা হবে কপালে, এইটা নিয়ে তারা উঠবে, অটোমেটিক তারা লাইন হয়ে দাঁড়াবে। যারা জেনাকারী হবে এদের মনোগ্রাম একটা হবে, তারা অটোমেটিক একটা লাইন হয়ে দাঁড়াবে, তারা বুঝতে পারবে, তারা বুঝতে পারবে যে এইটা আমাদের শ্রেণীর লোক, আমাদেরকে একটা কাতার হতে হবে। ফজরে বুলবুল বুলবুদানো তো ইয়া বুদানো তো সাফুরি, কদরে বুলবুল বুলবুদানো তো ইয়াবুদানো তো সাফুরি কদরে গাওয়ার সব জানো তো ইয়াবুদানো তো জৌহরি। আল্লাহু আকবার বলেন, তারা বুঝতে পারবেন। শরাব পানকারী যারা হবে তাদের একটা মনোগ্রাম কপালে থাকবে। সমস্ত শরাব পানকারীরা একই কাতারে দাঁড়াবে। চোর যারা হবে এদের একটা আলাদা লাইন হবে। যারা গরু চোর, ছাগল চোর, মোটরসাইকেল চোর, ভোট চোর তারা হবে। সমস্ত চোরের আলাদা একটা কাতার হবে, একটা লাইন হবে। ভোট চোর ছিলেন আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভোট হবে। আগের দিনে সাড়ে বারোটায় ভোট শুরু করে আপনি জিতে গেলেন। এই ভোট চোরগুলো আলাদা একটা কাতার হবে, আমি প্রমাণ করে দিব। এই ভোট চোরগুলো আলাদা একটা কাতার হবে। আমার এক চাচা একবার আসিয়া বলল, যে সময় ব্যালটে ভোট তখন ছিল, যে আমি তিনশো মারি দিলাম। কয়শো? তিনশো ভোট মারি দিলি চাচা, বলবে শিক্ষক হাই স্কুলের। এবারে একাই তিনশো ব্যালট মারি দিয়া দিছে। তিনশো মানুষের কাছে ক্ষমা চাইলেও আপনার হবে না। এই ভোট দেওয়ার কারণে গোটা জাতির ভাগ্যের পরিবর্তন করার ক্ষমতা আপনাকে কে দিল? গোটা জাতির কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, ঠিক কিনা? এই লোকটা কোনোদিন আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, কোরআন সাক্ষী দিয়েছে। এখন নিজ নিজ মনোগ্রাম নিয়ে তারা উঠবে। যারা যে দল করবেন সেই দলের নেতা থাকবে আপনাদের সামনে। কোন দলের নেতা ক্লিয়ার করে শুনে নেন। এই জন্য কোরআন ভালো করে পড়তে হয়, ভালো করে বুঝতে হয়। আজকে কোরআন না পড়ে পড়ে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। আর হক কথাগুলা না বলে বলে আমাদের অবস্থা একেবারে দুর্বল হয়ে গেছে, ঠিক কিনা? ব্রয়লার মুরগি খায়া খায়া দেশি মুরগির গোস্ত হাত দিয়ে চাবাইলে দাঁত সাপোর্ট নেয় না। কষে দেশি মুরগি গুলো এখন শক্ত হয়ে গেছে, মুরগি তো শক্ত হয় না, আপনার দাঁতের টেম্পার কমে গেছে, ঠিক কিনা? আপনার ব্রয়লার খাওয়া অভ্যাস। সহজ সহজ কথা কয়া হক কথাগুলো আজকে দাবি গেছে, কথা কয় না। এই হক কথা যারা শুনবে এদেরও অভ্যাস নাই, যারা বলবে তাদেরও অভ্যাস নাই। নিজ নিজ ইমামরা থাকবে সামনে কিয়ামতের দিন কাতারে। ওবায়দুল কাদেরের দল যারা করবে তাদের সামনে ওবায়দুল কাদের থাকবে, কোরআন বলতেছে। মির্জা ফখরুলের দল যারা করবে মির্জা ফখরুল সামনে থাকবে, পিছনে তার চেলা চামুন্ডরা থাকবে, নেতা থাকবে সামনে। সমস্ত আইনকে বাদ দিয়ে হওয়াল্লাযী আরসালা।
রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। যুগে যুগে আল্লাহ পাক নবী পয়গম্বর পাঠিয়েছেন, রাসূলকে পাঠিয়েছেন, মানব জমিনের সকল প্রকার আইনকে উৎখাত করে দিয়া আল্লাহর দেওয়া বিধানকে প্রতিষ্ঠিত করবে বলে যারা মানব জমিনের সমস্ত আইনকে বাদ দিয়া ইমানের বলে বলিয়ান হয়ে এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার চেষ্টা করেছিল, এদের কাতার একটা হবে, তাদের সামনে আকায়ের আন্দার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবে। সুবহানাল্লাহ বললেন না? কে থাকবে? তাদের লাইনের সামনে থাকবে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বলা হচ্ছে ফায়াউমাইযিল লা ইউসআলু আন যানবিহি ইনসু ওয়ালা জান্নুন ফায়ুসআলু, তাদেরকে প্রশ্ন করা হবে না। মানুষেরা যখন উঠবে তাদেরকে প্রশ্ন করা হবে না যে তোমরা কে কি অন্যায় করেছো, কাউকে প্রশ্ন করা হবে না। ইনাল জিনসি ওয়ালা জান্নুন, জিন এবং মানুষের মধ্য থেকে যারাই হোক না কেন তাদেরকে প্রশ্ন করা হবে না। কেমন কথা তারা কিভাবে চিনতে পারবে প্রশ্ন যদি করা না হয়? ভালো করে শুনে নেন। ইয়ারাফুল মুজরিমুনা, এই সমস্ত অপরাধীদেরকে চিনা যাবে বিসীমাহুম, তাদের কপালের চিহ্ন দেখিয়া। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ বলেন। যারা নৌকা করবে কিয়ামতের দিন তার কপালে নৌকার চিহ্ন থাকবে রে। যারা ধানের শীষ করবে ধানের শীষ কপালে থাকবে না, হলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। যারা লাঙ্গল করবে তার কপালে একটা লাঙ্গলের চিহ্ন থাকবে। যারা এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছিল তাদের কপালে আল্লাহু আকবার লেখা থাকবে। সুবহানাল্লাহ আসতে কোন মামলা তো তোমাদের উপর হবে, পাগল ছাগল। সুবহানাল্লাহ যারা হয় না কোরআনের তাফসীর। আজকে কোরআন না পড়ার কারণে আমরা কি হয়ে গেলাম? হায় হায়, কোরআন বুঝে পড়ার কিতাব, এটা কোরআন বুঝে পড়ার কিতাব। আরেকটা মজার ঘটনা শুনেন। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। রহমান আসমানের মালিক, জমিনের মালিক এবং মাঝখানে যা আরো সে যত কিছু সৃষ্টি করেছেন সকল কিছুর মালিক সে রহমান। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কিয়ামতের দিন তার সামনে কারো কোনো কথা বলার ক্ষমতা, কোনো সুযোগ থাকবে না, কিন্তু দুই শ্রেণী মানুষের কথা বলার সুযোগ থাকবে। কয় শ্রেণীর লোকের? ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়ান ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। সেদিন আল্লাহ ছাড়া মানুষের ইচ্ছা মতো মানুষ কোনো কিছুই কোনো কাজ করতে পারবে না, কোনো কিছুই মানুষ করতে পারবে না। তবে দুই শ্রেণীর লোক পারবে। কয় শ্রেণীর লোক?
সেদিন রূহগুলো কাতার হবে, মালাইক ফেরেশতাগুলো কাতার হবে। মুফাসসিরিন কেরামগণ বলেছেন এখানে রূহ মানে জিবরাইলকে বোঝানো হয়েছে, জিবরাইলের আলাদা একটা সম্মান দেওয়া হয়েছে, আর মালাইক মানে ফেরেশতা, অন্যান্য ফেরেশতার কথা বলা হয়েছে। আল্লামা জাউল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাশশাফের মধ্যে লিখেছেন এবং তাফসির ইবনে কাসির দুই জায়গায় লিখেছেন, এখানে রূহ বলতে মানুষগুলোকে বোঝানো হয়েছে। সুতরাং মানুষের কাতার হবে আর ফেরেশতারাও সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। লা ইয়াতাকাল্লামুনা, কোনো কথা তারা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, পারবে শুধু তারাই কথা বলতে, আল্লাহ যাদেরকে অর্ডার দিবে, ক্ষমতা দিবে। সুবহানাল্লাহ বললেন না? তাফসীর খুলে দেখবেন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কথা বলার সেই জন্য ক্ষমতা দিবে। এখানে কথা বলা মানে মুখে ট্যাব লাগানো হবে এটা না, তাফসীর খুলে দেখবেন এখানে ট্যাব লাগা হবে এটা না। তার মানে অফিসিয়াল কিছু বিষয় আছে কিয়ামতের দিন, বিভিন্ন দপ্তর আছে, আলাদা আলাদা দপ্তর আছে, কোনখানে কোনখানে যাইতে হবে, কার কার কাছে সুপারিশ পাইলে পরে কোন ফেরেশতার কাছে গেলে কি হবে না হবে, শেষ পর্যন্ত একেবারে আখির নবীর চেম্বারে যাবে, বিশ্ব নবীর দরবারে যাবে, সেইখানে যা বলবে যে হ্যাঁ এইখানে একটা সাপোর্ট, একটা সুপারিশের ব্যাপার আছে। কিন্তু এইটা তথ্যটা যে নিয়ে যাবে এইটাও সবাই পারবে না, এইটা দুই শ্রেণীর লোক পারবে। এক শ্রেণীর লোক হলো তার জীবনের কোনো একটা ভালো আমল থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে অনুমতি যখন দিবেন, তখন এই বান্দা তখন সে আল্লাহর অনুযায়ী কথা বলতে পারবে। দুই নাম্বার হলো এই জমিনে যারা কোরআনের সংবিধান বাস্তবায়ন করার চেষ্টা করেছিল, যারা যাদের উপর মিথ্যা মামলা হয়েছিল, যারা কোরআনের আইন মানার কারণে বাড়ি থেকে সারিয়া বাহিরে মশার কামড়ে রাত্রে ঘুমাতে হয়েছিল, বছরের পরে বছর, দিনের পরে দিন যাদেরকে মিথ্যা মামলা হাজিরা দিতে হয়েছিল, এরা কিয়ামতের দিন ক্ষমতা পাবে কথা বলার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। কোরআন না পড়িয়ে অবস্থা আমাদের আজকে যা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে আমরা সকলে।